বলছে আমি আমার পৈতৃক যে সম্পত্তি, আমি জমিটা বিক্রি করে, চাকরির টাকা না, ব্যাংকে যেটা আছে ওইটা না, আমি এইটা দিয়ে করবো, হবে কি না? আরে বেটা, তোর সারা জীবনের অর্থই তো হারাম, দেহটাই হারাম, গুদ্দিয়া বিল হারাম। চাঁদাবাজি করেছে, জীবনটা হারাম দিয়ে গঠিত হয়েছে। লুটতারাজ করেছে, জীবনটা হারাম দিয়ে গঠিত হয়েছে। অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, এগুলো করে করে মানুষের টাকা পয়সা পাহাড় করেছে। এখন বলছে যে ওই টাকা দিয়ে আমার হজ হবে না, আমি আমার পৈতৃক সম্পত্তি বিক্রি করে আমি হজটা করবো, কবুল হবে কি না? নেশাদার দ্রব্য হালাল না হারাম? এখন আপনি চিন্তা করেন তো আপনার সাথে নেশার সম্পর্ক আছে কি না। আপনাকে যদি আমি প্রশ্ন করি, আপনার রবকে বলবেন আল্লাহ। আপনি মেনে নিলেন অন্তর থেকে, কিন্তু আল্লাহর বিধানকে আপনি অন্তর থেকে মেনে নিতে পারেননি। আপনি মুনাফিক, আপনি টাটকা মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই। ইজহারুল ইসলাম ও ইফতানুল বাতিল ও ইফতানুল কুফর। মুনাফিকের সংজ্ঞা হলো যে ইসলামটাকে প্রকাশ করা আর কুফুরটাকে গোপন করা, সুযোগ পেলে গিরগিটির মতো আচরণ করা। মানে কি জানেন? গিরগিটির চেহারা জানেন? ও কখনো হলুদ, কখনো লাল, কখনো সবুজ, বিভিন্ন রূপ ধারণ করে। আপনার সমাজে যখন যেটা প্রয়োজন আপনি সেই রূপটাই ধারণ করেন। এটার নাম হল গিরগিটি, এটার নাম হলো মুনাফিক। লেবাসটা সুন্দর, টুপি মাথায়, জুব্বা গায়ে, দাড়ি সুন্দর, কিন্তু আপনি মসজিদের মধ্যে ইসলামটা দেখাচ্ছেন আমাকে, বা আমি আপনাকে পেশ করছি, কিন্তু আমি যখন এই সমাজের বাহিরে লোকজনের চক্ষুর আড়ালে চলে যাচ্ছি, পরিবারে যখন অবস্থান করছি, তখন আমি জেনা, ব্যভিচার, হালাল হারাম, নেশা, অন্যায়, অবিচার, চাঁদাবাজ, লুটতারাজ, এগুলো আমি আর বিবেচনা করি না। তার মানে আপনার ইমানটা কোথায়? ইমানের অবস্থাটা কি? নেশাদ্রব্য হারাম করেছেন, আপনি আল্লাহকে রব মানেন, কিন্তু আল্লাহর এই বিধানকে আপনি মানেন না। যদি আপনি মিথ্যারোপ করেন, অহংকার বশত আপনি এটাকে ফিরিয়ে দেন আল্লাহর এই বিধানকে, তাহলে আপনি কুফুরিতে লিপ্ত হবেন, মানে কাফের রূপান্তরিত হয়ে যাবেন। আজকে ইমান নিয়ে কেন আলোচনা? বাংলাদেশে মানুষের আজকে হ্যামিলনের বাসিওয়ালারা যেদিকে ছুটছে আপনাকে নিয়ে, আপনি আমি সেই দিকেই যাচ্ছি। আজকে যে ফিতনাগুলো আবির্ভাব হচ্ছে, যে ফিতনাগুলো আজকে আমাদের সামনে ফুটে উঠছে, এই যে নারীবাদী কমিশন, ইসলাম বিদ্বেষী প্রত্যেকটা বিষয় সমতার নামে এরা কি চায়?
এদের কি মাথা বিকৃত না এরা বিকৃত? এটা আপনাকে বুঝতে হবে। হয় এদের মাথা বিকৃত হয়ে গেছে, নাহলে এরা বিকৃত হয়েছে। পাশ্চাত্যের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এরা মাঠে নেমেছে যে নারীদের সমতা। আল্লাহ নারীদেরকে কত সম্মান দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। পতিতা মেয়েদেরকে এরা শ্রমিকের মর্যাদা চায়, তার মানে জেনা ব্যভিচারকে একবারে সমাজে ছড়িয়ে দিতে চায়। এই যে ফিতনাগুলো, এরপরে রাজনৈতিক ফিতনা তো রয়েছে। আপনি যে দল করেন, মনে করেন কার জন্য করেন, নিজেকে একটু প্রশ্ন করেন তো, আপনি কার জন্য করেন? আপনার করা উচিত ছিল কি, আপনি করছেনটা কি? আমি নাম বলছি না, যে যে দলের রাজনীতিতে আপনি অভ্যস্ত, আপনি ভালোবাসেন, আপনি তাকে নিয়ে একটু চিন্তা করেন তো, আমি যে এই পথে হাঁটছি, চলছি, কেন চলছি? ইমান কি বলে? ইমান কি পক্ষে বলে না বিপক্ষে বলে? ইমান কি সাপোর্ট করে না করে না? ইমান কি বৈধতা দেয় না দেয় না? ইসলামটা আসলে কি? ইসলাম আমাকে কি বলতে চায়? আপনি একটু নিজেকে একটু নিজের আত্মসমালোচনা করেন তো। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলছেন সফল ওই যে ব্যক্তি কি করলো, নিজেকে পরিশুদ্ধ করলো। প্রত্যেক জুমার দিনে আয়াতটা শোনেন না, কদ আফলাহা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো ওই সফল। ফামান জুহজি আনিন নার উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, জান্নাতীদের দলভুক্ত করা হলো, ওই ব্যক্তি সফল। এটা হলো সফলতার মাপকাঠি। আপনি যে পথে চলছেন, এখন নিজেকে প্রশ্ন করেন যে এটা আল্লাহর পথ কিনা। যদি আল্লাহর পথের মতোই মনে করেন তাহলে সঠিক পথ কিনা, সঠিক পদ্ধতি কিনা, এটা নবীর তরিকা কিনা, নবী এই পথে হেঁটেছেন কিনা, সাহাবীরা হেঁটেছেন কিনা, তাবে তাবিন হেঁটেছেন কিনা। আল্লাহ রাসূল বলছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, আমার পরে এত ফিতনার আবির্ভাব ঘটবে, সেই সময় তোমাদের জন্য করণীয় হলো আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে কি করা, আঁকড়ে ধরা। যারা ইসলামের নামেও রাজনীতি করতে চাচ্ছি তাদেরকেও বলতে চাই যে নবীর তরিকায় আসেন, নবীর পদ্ধতিতে আসেন। নবী মক্কা জীবনে তেরোটা বছর দাওয়াতি কাজ করেছেন, তাওহীদের ভিত্তি তিনি তৈরি করেছেন, মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, সাহাবীদেরকে হত্যা করা হয়েছে, সহ্য করেছেন। সবরান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য আল্লাহর কাছে ওয়াদা রয়েছে জান্নাত।
নিজে টিকতে পারেননি, তাকে হত্যা করার পরিকল্পনা করেছে, মদিনায় চলে গিয়েছেন। ভিত্তিটা গড়েছেন তেরো বছর ধরে তাওহীদের, কোনো বাতিলের সাথে আপোষ করেননি। আজকে নব্বই পার্সেন্ট মুসলমান, মুসলিমদের দেশ, গোটা পৃথিবীতে পরিচিত একটি দেশ জনসংখ্যার দিক থেকে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে, অথচ আজকে বামপন্থীরা আজকে আমাদের ওপর ছড়ি ঘুরাচ্ছে, আর আমরা এই বাতিলদের সাথে আপোষ করে এই বাতিলের পথে আজকে আমরা আমাদের জীবনটাকে ব্যয় করছি। এই জন্য আপনাকে চিন্তা করতে হবে আপনার ইমানটা কোথায়। এই জন্য আলবানী রাহিমাহুল্লাহ তিনি একটা বই লিখেছেন ফিতনাতুত তাফকির। তো ওই বইয়ে তিনি যারা ইসলামপন্থী বাতিল তরিকায় যারা ইসলামটাকে কায়েম করতে চায় তাদেরকে তিনি একটা নাসিহা করেছেন। অনেক আলোচনা করার পরে তিনি বলছেন, তুমি তোমার অন্তরে ইসলামী রাষ্ট্র কায়েম করো, তোমার দেশে অটো ইসলাম কায়েম হয়ে যাবে। দেখেন আজকে আমাদের আলেম সমাজ হুজুরদের অবস্থা, নিজের মধ্যে ইসলাম নাই, ইমান নাই। আরে ওই ক্ষমতা দেওয়ার জন্য তো আল্লাহ আপনাকে আমাকে শর্ত দিয়েছে ইমান এবং আমলে সলেহ। নব্বই পার্সেন্ট মুসলমান যদি ইমানকে মজবুত করতাম, আমলে সলেহ সম্পাদন করতাম, এই বামরা আমাদের ঘাড়ের ওপর চরকিটা ঘোরাতে পারত না, অসম্ভব। এই জন্য আপনাকে বলবো যে ইমানের অবস্থাটা যাচাই করেন, আপনার ইমানটা কোথায়? জেনা ব্যভিচার হালাল না হারাম? ওয়ালা তাকরাবু জিনা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। আল্লাহ বলছেন জেনার নিকটবর্তী হয় না, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক। নব্বই পার্সেন্ট মুসলিমের ঘর আজকে কোরআনের আলোয় আলোকিত হওয়া দরকার ছিল। ফজরের পর কোরআন তেলাওয়াত, মাগরিবের পর কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত দিয়ে বাড়িটা ভরপুর হওয়ার কথা ছিল। যখন রাস্তা দিয়ে মানুষ যাবে, হাঁটবে, কোরআনের আওয়াজটা তার কানে আসার কথা ছিল, কিন্তু আসে কোন আওয়াজ? কিসের আওয়াজ বলেন তো? আরে বলেন না, কিসের আওয়াজ? তো এটা হালাল না হারাম? আজকে প্রত্যেকটা বাড়ি জেনার কারখানা। আপনার ইমান কোথায়? সালাত পড়েন, আল্লাহ নির্দেশ দিয়েছে তাই সালাত পড়ছেন, কিন্তু ওটা তো আল্লাহ নিষেধ করেছে, তাহলে আপনি ওটা ওই হারামকে আপনি জায়েজ করলেন কেন? আপনার বাড়িতে কেন ডিশের লাইন থাকবে? কেন আপনি অশ্লীলতায় লিপ্ত হলেন? একটু নিজেকে যাচাই করেন। হ্যাঁ, আপনার উদ্দেশ্য যদি শুধু কোরআন তেলাওয়াত শুনবো, ভালো কিছু শুনবো, তাহলে ওটাই শোনেন, অন্য কিছু শোনার চেষ্টা করেন না। কিন্তু আপনার বাড়ি তো বিপরীত, আপনার স্ত্রী, মা বোন, আপনি নিজেও স্টার জলসা, জি বাংলা ছাড়া একটা মুহূর্ত ভারতের আধিপত্যের বিরুদ্ধে আপনি জিহাদ করবেন, ভারতের হেজিমনির বিরুদ্ধে আপনি কথা বলবেন, কিন্তু ভারতের চ্যানেল দিয়ে আপনার পরিবার চব্বিশ ঘন্টা অতিবাহিত করবেন, এটার নাম আপনার জিহাদ, এটার নাম ইমান। আল্লাহ বলছেন ফাস্তানিবু কাওলাস সুর, তোমরা মিথ্যা পরিহার করো। ইন্নাল ফুজুরা ইয়াহদি, নিশ্চয় ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নার। মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। যখন কোনো মানুষ মিথ্যা বলতে থাকে, আসমানে আল্লাহ বলে দেন ফেরেশতাদেরকেও মিথ্যুক, আসমানবাসী জমিনবাসীকে বলে দেয় ও মিথ্যুক, মানে আবদুল্লাহ মিথ্যুক গোটা জমিনবাসীর কাছে মিথ্যুক হিসেবে পরিচিত হয়ে যায়। অথচ আমরা অহরহ কথায় কথায় আমরা মিথ্যা বলি, ঠিক না ভাই? ঠিক। আমানত রাখলে খেয়ানত করেন, ওয়াদা করলে ভঙ্গ করেন, অঙ্গীকার করলে অঙ্গীকার রক্ষা করেন না। কোনো কথা যদি আমানত রেখে দেই তাহলে স্বার্থটা ব্যাঘাত ঘটলে আমানতের খেয়ানত করে ওই গোপন কথাটা মানুষের কাছে প্রকাশ করে দেন, অথচ এটা হারাম, এটা নিষিদ্ধ, কিন্তু আমরা করছি। এই যে ইমানের অবস্থা, তাহলে একটু নিজেকে নিয়ে চিন্তা করেন তো যে আমার মধ্যে ইমানটা কতটুকু আর জাহালাত কতটুকু, ইমানের বিপরীত আমি কতটুকু করি। তো এই ইমান নিয়ে আমি জান্নাতে টিকতে পারবো কি পারবো না, একটু আপনাদের কাছে আমি প্রশ্নটা আজকে রেখে গেলাম যে আপনার কার্যক্রম ইমানের পক্ষে না বিপক্ষে। সালাফগণ কিভাবে ইমান এনেছিল? আমরা প্রত্যেক সালাতে যাদের পথটা কামনা করি, ইহদিনাস সিরাত আল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দাও, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, তারা কারা? নবী রাসূলগণ। তারা কারা? সাহাবীগণ। তারা কারা? সাহাবীগণকে যারা অনুসরণ করেছে তারা, তাদের পথ। তাহলে তাদের পথটা কেমন ছিল, ঈমানটা কেমন ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, দেখেন ঈমানটা কেমন, কাকে বলে, ঈমানের স্বীকৃতি কিভাবে দিতে হয়। আল্লাহ রাসূল মসজিদে বসে আছেন, তো এক ব্যক্তি আসলো, উটটা বেঁধে মসজিদে প্রবেশ করলো। প্রবেশ করে বলছে আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে? তো আনাস বিন মালিক বললেন ওই যে মসজিদের কর্নারে হেলান দিয়ে ফর্সা করে সুন্দর মানুষটি, উনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের কাছে আসলেন, ইন্নী সাইলুকা ফামুশাদ্দাদুন আলাইকা ফালা তাজিদ আলাইকা ফি নাফসিক, আচ্ছা আমি তোমাকে কিছু কঠিন প্রশ্ন করব, আমার প্রশ্ন কঠিন হবে, কঠোর হবে, আমার ব্যাপারে তোমার অন্তরে যেন কোনো কুধারণা, খারাপ ধারণা তৈরি না হয়। আল্লাহ রাসূল বললেন সাল, তুমি প্রশ্ন করতে থাকো, কি করবে?
বলছে, তোমার পূর্বে যে এসেছিল তার রবের কসম করে বলছি, তোমার রবের কসম করে বলছি, তুমি নাকি নবুয়ত দাবি করছো যে আল্লাহ তোমাকে নবী করে পাঠিয়েছে, তুমি নাকি এই দাবি করছো? আল্লাহ রাসূল বললেন যে নাম। তুমি নাকি বলছো যে সালাত ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহ নির্দেশ দিয়েছে? আল্লাহ রাসূল বললেন নাম। তুমি নাকি বলছো যাকাত ফরজ, ধনীদের নিকট থেকে গ্রহণ করা হবে, গরিবদের মধ্যে বন্টন করা হবে? আল্লাহ রাসূল বললেন যে বলেছে সত্য বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার ওই ব্যক্তি বলছে, আমানতু বিমা জিইতা বিহি, তুমি যা নিয়ে আগমন করেছো আমি তার প্রতি ঈমান আনয়ন করলাম। ব্যক্তি জাহেল ছিলেন, মূর্তি পূজায় লিপ্ত ছিলেন, হুবল, লাত, মানাত, উজ্জা তিনশো ষাটটি মূর্তির পূজা করতেন, নক্ষত্র, চন্দ্র, সূর্য পূজায়, গাছ পূজায় লিপ্ত ছিলেন। যখন রিসালাতের এই সংবাদ, ওহির এই সংবাদ, ইমানের এই সংবাদ তার কানে পৌঁছে গেল, এই দাওয়াতটা, তিনি নবীর কাছে ছুটে আসলেন যে তোমাকে নাকি আল্লাহ এই দায়িত্ব দিয়েছে, এই নির্দেশ দিয়েছে, আমাদেরকে পালন করতে হবে। সত্যতা যাচাই করার জন্য তিনি যখন সত্যটা জানতে উপলব্ধি করলেন, অবগত হলেন, দলিল পেয়ে গেলেন, আমানতু বিমা জিতা বিহি, তুমি যা নিয়ে আগমন করেছো আমি তার উপর ঈমান আনয়ন করলাম। হাদিসটি সহিহ বুখারীর কিতাবুল ইলম অধ্যায়ে তেষট্টি নম্বর, এখানে বুখারী থাকলে খুলবেন, তেষট্টি নম্বর হাদিস। সহিহ মুসলিমের আটশো বত্রিশ নম্বর হাদিস, সলাতুল মুসাফিরিন অধ্যায়ে। আমর ইবনে আবাস আস-সালামি বিখ্যাত সাহাবীর ইসলাম গ্রহণের কাহিনী। তিনি জাহিলি সমাজের লোক ছিলেন, জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত ছিলেন, মূর্তি পূজা নিয়ে ব্যস্ত থাকতেন। যখন নবীর এই দাওয়াত তার কানে পৌঁছে গেল, তিনি ছুটে চলে আসলেন নবীর কাছে। এসে নবীকে বলছেন, মান আনতা, তুমি কে? জানা নবীউল্লাহ, আমি আল্লাহর নবী। কিসের নবী? আরসালানিল্লাহ, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। কি নিয়ে তোমাকে নবী করে পাঠিয়েছেন? বিসিলাতির রহিম ওয়া কাসরিল আওসান ওয়া আইয়ুহাদাল্লাহ ওয়া লা ইউশরিকু বিহি শাইউন। আল্লাহ আমাকে আত্মীয়তার বন্ধন রক্ষা করা, মূর্তি পূজা ভেঙে চুরমার করা, আমাকে তাওহীদ প্রতিষ্ঠা করা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, এই দায়িত্ব নিয়ে প্রেরণ করেছে। মান মাআকা, তোমার সাথে কে আছে? হররুন আব্দুন, স্বাধীন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আব্দুন দাস, বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার সাথে ঈমান এনেছে। আল্লাহ রাসূলকে তিনি বললেন যে তুমি নাকি বলছো সালাত ফরজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে বলেছে সত্য বলেছে। এরপরে তিনি বলছেন যে ইন্নি মুত্তাবিউকা, আমি তোমার সাথী হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মক্কার অলিতে গলিতে দুর্বল মুমিন যারা ঈমান এনেছে তাদের উপর যে নির্যাতন চলছে, তুমি দুর্বল, তুমি সহ্য করতে পারবে না, ফিরে যাও। যেই দিন তুমি আমার বিজয়ের সুসংবাদ শুনবে সেই দিন তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে আমার সাথী হিসেবে গ্রহণ করব।
সাহাবীরা টিকতে পারলেন না, আল্লাহ নবীও টিকতে পারলেন না, হত্যার ষড়যন্ত্র করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান থেকে নির্দেশ দিলেন আল্লাহ যে তুমি তোমার এই মক্কা ছেড়ে তুমি মদিনায় চলে যাও। সাহাবী বলছেন, আল্লাহ রসুল মক্কার একটা জায়গা থেকে মক্কা শহরের দিকে তাকিয়ে বলতেন যে হে মক্কা, তুমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, তুমি সবচাইতে শ্রেষ্ঠ জমিন, আজকে তোমার থেকে যদি আমাকে বের করে না দেওয়া হতো আমি এই জমিন থেকে বের হতাম না। মদিনায় চলে গেলেন। মদিনায় ষড়যন্ত্র থাকতে শুরু করলো। ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, নাস্তিক, মূর্তি পূজক, মুশরিকরা মদিনা থেকে যে কাফেলায় আসে, আমর ইবনে আবাস আস-সালামি ছুটে যায় কাফেলার কাছে যে মদিনার কোনো সংবাদ আছে কিনা। ব্যবসায়িক কাফেলা মদিনা হয়ে সিরিয়ায় যেত, যে কাফেলায় যাবে। এই করতে করতে বদরের সংবাদ যখন আমর ইবনে আবাস আস-সালামের কানে চলে আসলো, তিনি মক্কা ছেড়ে মদিনায় ছুটে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে গিয়ে বলছেন যে আ তারিফুনি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই আমর ইবনে আবাস আস-সালামি, আপনার ইমানের সাথে হতে চেয়েছিলাম। আল্লাহ রাসূল বললেন, আমি তোমাকে চিনতে পেরেছি। আল্লাহ রাসূল আমাকে সালাত শিক্ষা দিন। আল্লাহ রাসূল তাকে সালাত শিক্ষা দিলেন। আল্লাহ রাসূল আমাকে অজু শিক্ষা দিন। আল্লাহ রাসূল তাকে অজু শিক্ষা দিলেন। আল্লাহ রাসূল বললেন, তুমি যখন অজু করবে সুন্দর করে অজু করবে, যখন তোমার দুই হাত ধৌত করবে হাতের পাপগুলো ঝরে যাবে, যখন তুমি মুখমণ্ডল ধৌত করবে মুখের পাপগুলো ঝরে যাবে, যখন তুমি হাত কুনুই পর্যন্ত ধৌত করবে হাতের পাপগুলো ঝরে যাবে, যখন তুমি মাথামাসি করবে মাথার পাপগুলো ঝরে যাবে, যখন পা ধৌত করবে পায়ের পাপগুলো ঝরে যাবে। কোনো ব্যক্তি সুন্দর করে অজু করে আল্লাহকে খুশি করার জন্য ওয়ামাজ্জাদা ও আসনা আলাই ও হামিদা, আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব, আল্লাহর গুণগান, আল্লাহ যে মর্যাদা, যে বরত্বের মালিক, সেই মর্যাদা যদি সালাতের মধ্যে পেশ করে, একজন ভূমিষ্ঠ সন্তান দুনিয়াতে যেমন নিষ্পাপ হয়ে জন্ম নেয়, ওই ব্যক্তি এরকম নিষ্পাপ হয়ে যাবে। সালাত শিখলেন, সালাতকে কোনোদিন পরিত্যাগ করেননি। অজু শিখলেন। সে মুসলিমের বারো নম্বর হাদিস, এক ব্যক্তি আসলেন, আল্লাহ রসুলকে বলছেন, আমি জাহিলিয়াতের মধ্যে ছিলাম, আমি মূর্তি পূজার মধ্যে ছিলাম, আমি জানতাম, বুঝতাম পৃথিবীর সব মানুষ ভ্রষ্ট তার মধ্যে রয়েছে, তুমি নাকি বলছো সালাত ফরজ? আল্লাহ রসুল বললেন, যে বলেছে সত্য বলেছে, তোমার দূত সংবাদ দিয়েছে, তুমি নাকি বলছো জাকাত ফরজ, ধনীদের গ্রহণ করাবে, গরিবদের মধ্যে বন্টন করা। আল্লাহ রসুল বললেন, যে বলেছে সত্য বলেছে, তুমি নাকি বলছো সিয়াম ফরজ? আল্লাহ রসুল বললেন, যে বলেছে সত্য বলেছে, তুমি নাকি বলছো হজ ফরজ? আল্লাহ রসুল বললেন, যে বলেছে সত্য বলেছে। এবার ও ব্যক্তি বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলছে যে রব যার হাতে আমার জীবন রয়েছে ওই আল্লাহর কসম করে বলছি, লা আযিদু আলাইহিন্না ওয়ালা আনকুসু মিনহুন্না, আমি এখান থেকে বাড়াবো না কমাবো না, তুমি যেভাবে আমাকে বলেছো আমি ওইভাবে ঈমান এবং আমল সম্পাদন করব। বলতে বলতে লোকটি চলে যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি দেখে আনন্দিত হতে চায়, ওই ব্যক্তির দিকে তাকাও হলো জান্নাতি ও জান্নাতি ও জান্নাতি। এটার নাম ঈমান। অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস ওহির যে নির্দেশনা যেভাবে এসেছে, সালাত আদেশ করেছে, বাইপাস করার করার কোনো অপশন নেই, সালাত আপনাকে পড়তেই হবে। জাকাত ফরজ করেছে, আপনাকে দিতেই হবে। দাওয়াত ফরজ করেছে, আপনি মার খান, নিহত হন, হত্যা করা হোক, জেলে বন্দি করা হোক, শুলে চড়ানো হোক, এরপরে হকের ওপর অবিচল থেকে টিকে থেকে আপনাকে এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে হবে। কোনো বাতিলের সাথে আপোষ করে নয়, কোনো বাতিলের সাথে মাথা নত করে নয়, হকের ওপর টিকে থেকে হিকমার সাথে আপনাকে সবর করে এই তাওহীদের ওপর অবিচল থাকার নাম হলো ঈমান। এটাই ঈমানের স্বাদ। আল্লাহ রাসূল বলছেন, যাকাতু আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করেছে যে আল্লাহকে রব পেয়ে সন্তুষ্ট হয়েছে, নবীকে নবী পেয়ে সন্তুষ্ট হয়েছে, ইসলামকে দিন পেয়ে যে সন্তুষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। সাহাবীরা আল্লাহকে রব পেয়ে সন্তুষ্ট হয়েছিলেন, নবীকে নবী পেয়ে সন্তুষ্ট হয়েছিলেন, দিনকে ইসলামকে দিন পেয়ে তারা সন্তুষ্ট হয়েছিলেন। এই জন্য দিনের উপর অবিচল ছিলেন। নির্যাতন, জুলুম, নিষ্পেষণ, হত্যা, এরপরেও তারা দিন থেকে ফিরে যায়নি। আম্মারের পরিবার নির্যাতন চলছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, মরুভূমির মধ্যে দুর্বল শ্রেণীর মানুষ নির্যাতন করতে করতে বেহুশ হয়ে যায়, হুঁশ ফিরে আবার নির্যাতন করে, কিন্তু ইমানকে ত্যাগ করতে পারে না। এই করতে করতে সুমাইয়ার গুপ্তাঙ্গের মধ্যে বর্ষা মেরে হত্যা করা হলো, ইয়াসিরকে হত্যা করা হলো। আম্মার অজ্ঞান হয়ে যায়, বাধ্য হয়ে মুখ ফুটে বলল, কিন্তু ইমানটা তার ভিতরে ছিল। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলো যে যারা বাধ্যগত কারণে মুখে বলেছে, এটা ইমানের বিনষ্ট নয়। বিলাল রাদিয়াল্লাহু আনহু, তাকে নির্যাতন করা হচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, বালুর মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে, মরুভূমির মধ্যে উটের সাথে পাটা বেঁধে দিয়ে হাঁকিয়ে দেওয়া হচ্ছে, অজ্ঞান হয়ে যায়। কিন্তু যখনই হুঁশ ফেরে মুখ থেকে একটি বাক্য বের হয়, আহাদ আহাদ আহাদ।
ইমানকে ইমান থেকে তাদেরকে সরাতে পারেনি। মুসআব ইবনে উমাইর যে মসজিদের আপনার নামকরণ করেছেন, সাহাবীর ইতিহাস পড়েন, মদিনা মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। যখন ইসলামের দাওয়াত তার কানে ছুটে গেল, কোরআনের আলো, কোরআনের সুর তার কণ্ঠে, তার কানে বেজে উঠল, নবীর কাছে ছুটে আসলেন যে চাচা আমি কোরআন পড়ব। আল্লাহ রাসূল বললেন, কোরআন না পড়লে, ইমান না আনলে কোরআন পড়া যায় না, ইমান আনবো। ইমান আনলেন, কোরআন শিখলেন। মা জেনে গেল, পরিবার জেনে গেল, মা বন্দি করলো যে যতক্ষণ তুমি মুহাম্মাদের দিন পরিত্যাগ না করবে, এই অবস্থায় তাকে রেখে দিল। কিন্তু মুসাব দিনকে পরিত্যাগ করে না। মা খাওয়া ঘুম বন্ধ করে দিল। মা বোঝানোর চেষ্টা করলো, আমি খাবো না, ঘুমাবো না। মুসাব বলছেন, মা তুমি না খেয়ে না ঘুমিয়ে একদিন কেন, শতদিন যদি তুমি মৃত্যুবরণ করো, আমি মুহাম্মাদের দিনকে পরিত্যাগ করব না। সেই মুসাবকে আল্লাহ রসুল মদিনায় পাঠালেন মোবাল্লেক করে ইসলামের জন্য। এক বছরের মাথায় মদিনার মাটিকে ইসলামের জন্য উর্বর করে দিলেন। বায়াত সংগঠিত হলো, প্রথমে সাতজন, এরপরে বারো জন, পরের বছর পঁচাত্তর জন। আল্লাহ মদিনার মাটিকে ইসলামের জন্য কবুল করলেন। আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন, ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করলেন। জিহাদ আল্লাহ ফরজ করে দিল, প্রতিরোধ করার সক্ষমতা আল্লাহ দিয়ে দিল। কারণ ওই শক্তি অর্জিত হয়েছে তেরো বছরের পরিশ্রমে। কারণ এই মানুষগুলো বাতিলের কাছে আপোষ করার মতো মানুষ নয়। জীবন চলে যাবে কিন্তু বাতিল মাথা নত করবে না। বদর যুদ্ধ সংগঠিত হলো। বদরে আল্লাহ পতাকার দায়িত্ব দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাবের হাতে। বীরদর্পে যুদ্ধ করলেন। উহুদ যুদ্ধ সংগঠিত হলো। উহুদ যুদ্ধেও তাকে পতাকার দায়িত্ব দিলেন, যুদ্ধ করছেন। ইসলামী নিশান যুদ্ধের ময়দানে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যদি অবনমিত হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা পরাজিত দল। মুসাবকে টার্গেট করলো, পিছন থেকে ডান হাত কর্তন করলো, বা হাত দিয়ে পতাকা উত্তোলন করলেন। বাম হাত কর্তন করা হলো, দুই বাহু দ্বারা পতাকাকে উত্তোলন করলেন, শরীর থেকে গর্দানকে আলাদা করে দেওয়া হলো, শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষে সাহাবীদের লাশ খোঁজা হচ্ছে, মুসাবের লাশ পাওয়া গেল। খাব্বাব বলছেন, কুতিলে ইয়াউমা উহুদিন ইল্লা নামিরাতান। খাব্বাব, মুসাব উহুদের ময়দানে শহীদ হয়েছে, একটা কাপড় ছাড়া তার কিছুই ছিল না, ইল্লা নামিরাতান। ঐতিহাসিকগণ বলছেন যে মুসাব একদিন যে জামা ব্যবহার করতেন, দ্বিতীয় দিন আর ওই জামা পরতেন না। সেই মুসাব একটা জামা দাফন করবেন সাহাবীরা, ওই কাপড় দিয়ে যখন মাথাটা ঢেকে দেওয়া হয় পাটা বের হয়ে যায়, পাটা ঢেকে দিলে মাথাটা বের হয়ে যায়। আল্লাহ রসুল উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল এই ঘটনা কি করব? আল্লাহ রসুল বললেন, মাথাটা স্কিন নামক কাপড় দিয়ে ঢেকে দাও, পাটা স্কিন নামক গাছ দিয়ে ঢেকে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা রাআইতু লিম্মাতান ওয়া খুল্লাতান ওয়া আনআমা নি'মাতান। সাহাবীরা শোনো, আমি মক্কার অলিতে গলিতে এত সুন্দর যুবক, কোকড়ানো চুল বিশিষ্ট, এত সম্ভ্রান্ত পরিবারের সন্তান আমি আর কাউকে দেখিনি এই মুসাব ছাড়া। সেই মুসাব ঈমান নিয়ে যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, একটা জামা ছাড়া তার কিছুই ছিল না। এটার নাম ঈমান। আপনার আমার ঈমান হওয়া উচিত ওই রকম, বাতিলের সাথে আপোষ নয়। আল্লাহ ভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস যেভাবে আদেশ করেছে, যে পদ্ধতিতে করতে বলেছে, যে তরিকায় করতে বলেছে, যে সময়ে করতে বলেছে, যে অবস্থানে করতে বলেছে, আপনাকে সময়ের দোহাই না দিয়ে, অবস্থার দোহাই না দিয়ে, সামাজিকতার দোহাই না দিয়ে, পরিস্থিতির দোহাই না দিয়ে ওই ইমানের ওপর অবিচল থেকে জীবনকে সাজানো, এটার নাম ইমান। আমরা পারবো না ইনশা আল্লাহ। আপনাদেরকে আজকে ওটাই উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা ওই ইমানটাকে সাজাই নিজের জীবনে, ওই ইমানকে ধারণ করি। তাহলেই ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আপনার জন্য আমার জন্য জান্নাতুল ফিরদাউস আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আমিন। আমরা যেন জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হতে পারি। আল্লাহ যেন আমাদের ইমানকে অবিচল করে, ইমান এবং আমলের সাথে সমন্বয় করে। আবারও বলছি, ইমান এনেছেন আমল নেই, ওই ইমানের প্রয়োজন নেই। ইমানের সাথে আমলের সমন্বয় করতে হবে। অন্তরে একটা, মুখে একটা, মানুষকে ইসলাম দেখাবেন আর ভেতরটা কুফরিতে ভরা, ওটার নাম ইমান নয়, ওটা নিফাকি, ওটা গিরগিটির আচরণ। এজন্য যারা ইমানের সাথে আমলের সমন্বয় নাই, ওই ইমান পূর্ণ ইমান নয়, ওটা ইমান নয়। আর এর সাথে যদি যুক্ত হয় অস্বীকৃতি, অহংকার বশত মুখ ফিরিয়ে নেওয়া, মানব না, দ্যাট এটা ছাড়বো না, আসেন আমাদের সমাজে, এ ভাই এটা করেন না, দ্যাট টাকনুন আছে ভাই পড়েন না, এই কি হবে, বিড়ি খেয়ে না রে কি হবে। যদি আপনি অহংকার বশত ফিরিয়ে দেন আপনার মুখকে, তাহলে কাফের হওয়ার জন্য চারটা বিষয়। কেউ যদি অহংকার বশত মুখ ফিরিয়ে নেয়, দাম্ভিকতার সহিত অস্বীকৃতি জ্ঞাপন করে, ফেরাউন, ইবলিস আল্লাহর কয়টা আদেশ অমান্য করেছিল? কয়টা? আবার বলেন তো কয়টা? একটা। আল্লাহ বললেন সিজদা কর, তো বলছে আমি তো আগুনের তৈরি, তো মাটির তৈরি, আগুন তো থাকে উপরে, মাটি থাকে নিচে, তা আমি একে সিজদা করব? আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবার, অস্বীকার করলো, অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন। আপনি যদি আবার অন্তর্ভুক্ত হন, আপনি যদি অহংকারীদের অন্তর্ভুক্ত হন, তাহলে আপনি ওই কাতারে পড়ে যাবেন। অতএব সাবধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআন।